বলতে চাচ্ছি ইউরোপের সেই গোপন ভল্ট, যেখানে জীবন মানেই মিলিয়ন ডলার। ইউরোপের প্রাণকেন্দ্রে চুপটি করে বসে আছে একটি দেশ, আয়তনে ছোট কিন্তু ঐশ্বর্যে হিমালয়ের সমান। পৃথিবীর সবচেয়ে ধনী এই দেশটিকে দেখে হয়তো আপনার মনে হবে এ যেন রূপকথার পাতা থেকে উঠে আসা এক গোপন রাজ্য। ফ্রান্স, জার্মানি আর বেলজিয়ামের মাঝে লুকিয়ে থাকা এই দেশটিকে বলা হয় ইউরোপের আর্থিক ভল্ট এবং মিলিয়নারদের ঠিকানা। আমরা কথা বলছি the Grand Duchy of Luxembourg. এখানকার মানুষের জীবনযাত্রা কেমন আর কেন এই দেশ পৃথিবীর মানচিত্রে এত গুরুত্বপূর্ণ? বিশ্বের বিভিন্ন ধনী দেশের তালিকা আপনি দেখেছেন, কিন্তু যখন মাথাপিছু আয়ের কথা আসে, লুক্সেমবার্গ প্রায় সবাইকে ছাড়িয়ে যায়। প্রশ্ন হলো, কিভাবে? প্রথমত, এর কৌশলগত অবস্থান। লুক্সেমবার্গ ইউরোপীয় ইউনিয়নের এক আর্থিক সেতু। দেশটি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং বহু গুরুত্বপূর্ণ ইইউ প্রতিষ্ঠানের সদর দপ্তর এখানে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফিন্যান্স ও ট্যাক্স নীতি। লুক্সেমবার্গ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিনিয়োগ তহবিল কেন্দ্র। আন্তর্জাতিক কর্পোরেটদের জন্য এখানে যে কর কাঠামো বা ট্যাক্স সুবিধা রয়েছে, তা এটিকে বিশ্বব্যাপী ব্যবসার জন্য এক স্বর্গরাজ্য করে তুলেছে। বিশ্বের বহু নামিদামি কোম্পানির ইউরোপীয় হেডকোয়ার্টার এখানে। প্রচুর বিদেশি বিনিয়োগ আর ফিনান্সিয়াল সার্ভিসের জন্যই এ দেশের অর্থনীতি এবং দুর্ভেদ্য দুর্গের মতো দাঁড়িয়ে আছে। এখানকার গড় বার্ষিক বেতন প্রায় সত্তর হাজার ইউরোরও বেশি। কিন্তু লুক্সেমবার্গ শুধু টাকার পাহাড় নয়, এর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে ইতিহাস আর সংস্কৃতি। দেশটির প্রায় এক তৃতীয়াংশ এলাকা জুড়ে রয়েছে ঘন বন আর পুরো দেশ জুড়ে ছড়ানো আছে একশোটিরও বেশি প্রাচীন দুর্গ। তাই লুক্সেমবার্গকে বলা হয় দুর্গ বা ক্যাসেলের দেশ। সবচেয়ে ফ্যাসিনেটিং বিষয় হলো এর রাজধানী লুক্সেমবার্গসিটি। শহরটি যেন দুটি স্তরে তৈরি। উপরের অংশ আধুনিক আর নিচের গভীর উপত্যকায় রয়েছে এক গ্রন্ড এলাকা। এই দুটি অংশকে যুক্ত করেছে অ্যাডলফ সেতু এর মতো আশ্চর্য স্থাপত্য। আর এই শহরের নিচে লুকিয়ে আছে কি জানেন? বুক ক্যাসমেটস। এটি হলো বহু কিলোমিটার লম্বা প্রাচীন সুড়ঙ্গের মতো এক জটিল নেটওয়ার্ক। একসময় শত্রুদের থেকে শহরকে রক্ষা করার জন্য এটি বানানো হয়েছিল। এটি যেন মাটির নিচে লুকিয়ে থাকা এক গোপন শহর। এই দেশের মানুষ দারুণ বৈচিত্র্যময়। এখানকার মানুষ সাধারণ তিন ভাষায় কথা বলে: লুক্সেমবার্গিশ, জার্মান এবং ফরাসি। প্রতিদিনের জীবনে তিনটি ভাষা এত সাবলীলভাবে ব্যবহার করা হয় যে আপনি অবাক হতে বাধ্য।
লুক্সেমবার্গের নাগরিকদের জীবনযাত্রার মান বিশ্বের মধ্যে সর্বোচ্চ। কিন্তু এই দেশের একটি সিদ্ধান্ত বিশ্বজুড়ে ঝড় তুলেছিল। দুই হাজার উনিশ সালে লুক্সেমবার্গ বিশ্বের প্রথম দেশ হিসেবে সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট সম্পূর্ণ বিনামূল্যে ঘোষণা করে। পরিবেশ দূষণ কমানো এবং দরিদ্র ধনীর বৈষম্য দূর করার এক অবিশ্বাস্য উদ্যোগ ছিল এটি। আজ এখানকার মানুষ ট্রেন, ট্রাম, বাসে চড়তে এক পয়সাও খরচ করে না। এছাড়া এখানকার পরিবেশ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। অপরাধের হার পৃথিবীর মধ্যে সর্বনিম্ন এবং নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত। উত্তরে আর্দেনেস বনাঞ্চল এবং দক্ষিণে মোসেল নদী উপত্যকা, যেখানে বিশ্বের সেরা কিছু ওয়াইন তৈরি হয়। সংক্ষেপে লুক্সেমবার্গ মানে হলো উচ্চ বেতন, বিনামূল্যে যাতায়াত, প্রকৃতির কাছাকাছি থাকা, বিশ্বমানের নিরাপত্তা এবং তিনটি ভাষার সুবিধা। এই কারণেই বিশ্বের বহুল মানুষ এখানে এসে স্থায়ী হতে চান। ছোট্ট একটি ভূমিবেষ্টিত দেশ, মাত্র ছয় লক্ষ মানুষ, কিন্তু ক্ষমতা আর প্রভাবের দিক থেকে লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম বৃহৎ শক্তি দর একটি দেশ। তারা প্রমাণ করেছে, এটি দেশ ধনী হওয়ার জন্য আয়তন কোনো বাধা নয়, প্রয়োজন শুধু কৌশলগত দূরদর্শিতা, অর্থ অর্থনৈতিক শৃঙ্খলা এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করার সত্যিকারের ইচ্ছে শক্তি। লুক্সেমবার্গ ইউরোপের বুকে লুকিয়ে থাকা সেই ছোট দুর্গ যা আজ বিশ্বকে মুগ্ধ করে চলেছে। এই মিলিয়নারদের দেশ আপনার কেমন লাগলো? আপনি কি এমন সুযোগ পেলে লুক্সেমবার্গ যেতে চাইবেন? কমেন্টে আপনার মতামত জানান আর পৃথিবীর রহস্যময় ও প্রভাবশালী দেশগুলোর গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই আসছি নতুন একটি গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।